আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমি আরেকটি নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির। তো আজকের ভিডিওটা হলো আমাদের সোলার প্যানেল স্পট থাকলে আপনারা জানতে পারেন যে অন্য ভিডিওর মাধ্যমে যে আমাদের প্যানেল ভোল্টেজ কম আসে। তো আমি যে ভাই আমার এই ভিডিওটা দেখছে যে ভাই আমার যেহেতু কোনো ধরনের প্যানেলের মধ্যে স্পট নেই, তাহলে আমি কিভাবে বুঝে নিব যে আমাদের এই প্যানেলটা ভোল্টেজ কেন কমে আসে? তো আমি সেই ভাইকে কিন্তু আজকের এই ভিডিওটার মাধ্যমে দেখাবো। তো অনেক ভিডিও আপনারা দেখছেন আমার, কিন্তু আপনারা আসলে প্রশ্ন করে থাকেন যে এই প্যানেল কিন্তু নষ্ট হয় খালি শুধু ডায়োড। অনেকেই মনে করে থাকে যে আমাদের ডায়োডের মাধ্যমেই সমস্যা হয়ে থাকে। আসলে এটার মাধ্যমে একটি জংশন বোর্ড থাকে, সেই বোর্ডের মাধ্যমে কিন্তু আমরা ডায়োডগুলা আমরা রীতিমতো পাই। কিন্তু অনেকে কিন্তু এটার মাপ জানে না যে কোন দিক দিয়ে ভোল্টেজ কীভাবে আসে যায়। তো সেই জন্য কিন্তু আপনাদেরকে বারবারই এরকম ভোল্টেজ কীভাবে কী সমস্যার অন্য ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার অন্য দিকে আলোচনা। তো আমরা লক্ষ্য করে দেখুন যে আমাদের যে দাগগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা অনেকেরই প্যানেলের মাধ্যমে থাকে। তো সেই দাগ কমে যদি থাকে তাহলে কিন্তু আমাদের ভোল্টেজ কম আসে। তো এখন এই দাগ নেই, তাহলে কিভাবে বুঝে নিব যে এখন ভোল্টেজটা আমার কোথায় গেছে বা ভোল্টেজটা কেন আসে না? তো আমি আজকে এটাই কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিব। তো লক্ষ্য করে দেখুন আমাদের প্যানেলের মাধ্যমে এই যে দাগগুলো আছে, আমি আপনাদেরকে বারবার দেখে থাকি যে আমাদের এরকম যদি স্পট থেকে থাকে তাহলে ভোল্টেজ কম আসে। তো এখন লক্ষ্য করে দেখুন, আপনারা ইচ্ছা করলে দেখবেন আপনাদের প্যানেলে কোথাও এই দাগ নেই। তাহলে আমি কিন্তু আজকের এই ভিডিওটার মাধ্যমে সেটাই বোঝাতে যাচ্ছি যে আমরা স্পট নেই তাহলে কোত্থেকে আমাদের ভোল্টেজটা কেন কম আসবে, সেটাই কিন্তু আমি লক্ষ্য করে দেখুন আমি দেখাচ্ছি এই মুহূর্তে। আমাদের যে প্যানেল রয়েছে, প্যানেলের এই সাইডে কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানেও কিন্তু অনেক ধরনের স্পট কোথাও পাওয়া যায়। তো যাদের এরকম স্পট এখানেও কোথাও নেই, তাহলে আপনারা কিভাবে বুঝবেন? তো এখানে যদি না থাকে, তো এখানে বলা আছে দেখুন লক্ষ্য করে, এই যে আমাদের জংশন যে বোর্ডটা রয়েছে, এই বোর্ডের থেকে আমাদের তিনটা কালেকশান আছে, কোনো কোনো প্যানেল থেকে আমাদের দুইটা কালেকশান আসে। তো সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করে দেখবেন ভিতর থেকে কিন্তু কালেকশান ছুটে যায়। তো এখানে কালেকশান ছুটে যায়, এখানে কালেকশানগুলো আপনারা চেক করতে হবে, বা কোথাও শর্ট হয়ে যায়। শর্ট হয়ে গেলে কিন্তু আমাদের কোথাও অনেক সময় ধরা যায় না যে কোন জায়গায় শর্ট হয়েছে। তো সেটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে একটি মিটারের মাধ্যমে কোন জায়গায় ভোল্টেজটা কোথায় লুকিয়ে আছে, সেটা কিন্তু আপনাদেরকে বের করে নিতে হবে। আমি বারবারই কিন্তু আপনাদেরকে এটা বলে থাকি, তো আপনারা কেন যে বারবার আমাদেরকে কমেন্ট করে থাকেন আমি বুঝি না। তো আপনারা এগুলা যদি না পারেন, এগুলা সার্ভিসিং যদি আপনারা না করতে পারেন, তো অবশ্যই আমাদের কুরিয়ান সার্ভিসে জমা দিবেন, আমরা আপনাদেরকে কাজটা করে দিব। তবে অনেকেই আছে কিন্তু দূর দূর থেকে আমাদেরকে যে ফোন দেয় যে ভাই আমরা কাছে আসতে পারবেন কি না, অবশ্যই আমি যাই। অনেক প্যানেলের ভিডিও আমি আপনাদেরকে দেখবেন আমার ভিডিওর মাধ্যমে যে আমি কোথায় কোথায় গিয়ে কাজ করে দিয়ে আসছি, আমি সেগুলো ভিডিও কিন্তু আপনাদের মাঝে তুলে ধরে থাকি। তো এখন আমি আজকে এটাই কিন্তু নিয়ে এই আমার আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।